আজকে জুন মাসের 10 তারিখ, আমি আছি ধুলিয়ানের পরানপাড়া এলাকায়। এখানে ফ্যানের তলাতে থেকেও গরমে স্বস্তি মেলে না, ঘাম ঝরছে। তাই নদীর ধারে চলেছি এখন বাতাস খাওয়ার জন্য, কিছু স্বস্তি পাওয়ার জন্য। এখন সন্ধ্যে 6টা, 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। বাতাস ভালোই লাগছে। হ্যাঁ?
আমরা এখন যাব ওই যে সামনে নাচটা, ওই নাচটার ওখানে যাব, তাহলে বাতাস আশা করি বেশি পাবো।
এই যে আমরা সেই নাচটায় পৌঁছে গেছি। এখানে বাবা অনেকে তো এসছে গো, মোটরসাইকেল নিয়ে, ছাগল নিয়ে সব বাতাস খেতে এসছে। এটা পাশের গ্রাম, সামনে চর পড়ে গেছে, এদিকে অবশ্যই জল ছিল। তো এই দেখতে পাচ্ছেন সব এসছে। বাবা কি বাতাস গো, ঝড়ের মতো বাতাস, ঝিমঝিমে বাতাস, বাহ কি শান্তি। এই দেখুন লুঙ্গি উড়া দেখে বুঝতে পারছেন যে কিরকম বাতাস এখানে বইছে। এই নাসে আমরা পৌঁছে গেছি কিন্তু। তো এই নাসে বাতাস আমরা উপলব্ধি করছি, ঝড়ের মতো রিমঝিম বাতাস। দুদিকে নদী, মাঝখানে চর নাকি? হ্যাঁ, ওই পারে আর একটা নদী আছে। এই যে মন্দিরটা। হ্যাঁ।
জায়গাটা হলো মমরেজপুর মসজিদ। অনেক উঁচা তো গো। মৌলভীর স্কুল।
সূর্য ডুবে গেছে, সূর্যটা আর নেই।
না।
সূর্য ডুবে গেছে। তো বন্ধুরা, সূর্য ডুবে গেছে, আমরা এখন বাড়ির পথে। এত ঝড়ের মতো বাতাস খেলাম, তবে কিন্তু শরীর ঠান্ডা হলো না, তবে শরীরের ঘাম ঝরেছে ঠিক। তো আজকের মতো এই পর্যন্ত, আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।